মেম সাহেব, আপনি
কি ভেবেছিলি তুই? কি ভেবেছিলি? হ্যাঁ, যে আমাকে আঘাত দিয়ে বেঁচে যাবে তুই? এমনিতে তো আমি খুব একটা রাগ করি না, কিন্তু জানি না তোর সাথে আমার কোন জন্মের শত্রুতা যে তোকে দেখলেই আমার মাথায় রক্ত উঠে যায়। কিছু একটা আছে তোর মধ্যে যেটা আমি সহ্য করতে পারি না, আর আমি কাউকে হিংসা করি না। ইচ্ছে তো করছে তোমাকে ছটফট করে দেখতে দেখতে মেরে ফেলি আমি, কিন্তু তারপর আমি ভাবলাম যে তোর নোংরা রক্ত দিয়ে আমি আমার হাতটা নোংরা করব কেন? এখানেই থাকো সারা জীবন, এটাই শাস্তি তোমার।
রানা সাহেবের সঙ্গে তোমার বিয়ে কখনো হবে না। রানা সাহেব আমার, উনি জন্মেছেন শুধুমাত্র আমাকে বিয়ে করার জন্য।
ত্রিশলা,
আবির বাবা, ত্রিশলা কোথায় গেল? ও তো ঘরেও নেই। আমি বাথরুমে চেক করলাম, ওখানেও নেই।
এক্ষুনি তো এখানেই ছিল মা, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, কোথায় গেল?
আমি বেয়ানকে একবার ফোন করি। হ্যালো বেয়ান, ত্রিশলা আছে ওখানে আপনার সঙ্গে? ও,
কি হলো মা, কোথায় ও জানতে পারলে কিছু?
জুতো বানায় যে মেয়েটা, তার সঙ্গে দেখা করতে গেছে।
দেখা করতে গেছে?
মেম সাহেব, মেম সাহেব, আমি কিচ্ছু করিনি, আমার কোনো ভুল নেই। আমি আপনাদের বিয়ে কেন ভাঙবো?
তুই খেলবি আমার সাথে? কেউ বাঁচাতে পারবে না তোকে।
নমস্কার দিদি, নমস্কার। নমস্কার বড় দিদি, আপনাদের দুজনের কোথাও ভুল হচ্ছে। আমার মেয়ে কিছু করেনি। আজ ওর বিয়ে, বাড়ির লোকেরা, শ্বশুর বাড়ির লোকেরা, আত্মীয় সবাই এসে গেছে। ঠিক সময় না পৌঁছলে বদনাম হয়ে যাবে, তারপর আর বিয়ে হবে না ওর। হাত জোর করছি আমি, পায়ে পড়ছি।
না মা,
কিভাবে ক্ষমা করবো ওকে? তোমার মেয়ে না নিজের ভুল স্বীকার করছে, তার উপর আবার তর্ক করছে। ও আমার সম্মানে আঘাত দিয়েছে। হ্যাঁ, কিন্তু একটা উপায় আছে যেটাতে আমি ওকে ক্ষমা করতে পারি।
কি দিদি?
ওর হয়ে তুমি আমার পা ধরে নাকখত দিয়ে ক্ষমা চাইবে।
এইটুকু ব্যাপার দিদি, এটা তো আমি করতেই।
মা, না না মা, তুমিই বলো না যে সম্মান প্রাণের থেকেও বেশি বড়, কিন্তু আমার সম্মান আমার মায়ের থেকে বড় নয়।
আমি তোকে এখান থেকে বের করব, চুপ করে থাক।
না মা, মেম সাহেব, আমার কোনো ভুল ছিল না, আর আমি আপনার জুতোয় কাঁকড়া বিছে দিইনি, কিন্তু আমি আপনার কাছে ক্ষমা চাইব, মাথা নিচু করে নাক খত দিয়ে, যাতে আমার মাকে আপনার সামনে মাথা নত করতে না হয়।
তাহলে নিচু হও, পায়ের ঠিকানা চাই তোমার।
মেম সাহেব, আমায় ক্ষমা করে দিন আপনি।
তোমার নাক এখনো আমার পা ছোঁয়নি। কি বলেছিলিস তুই? আবির আমার নয়, তোর। সেটা আমি এই জন্মে কেন, পরবর্তী 7 জন্মেও হতে দেব না।
দিদি।
চলুন আপনি।
হ্যাঁ, হ্যাঁ আসছি আমি।
ওকে বাইরে বের করতে চান তো?
হ্যাঁ দিদি।
বৌদি, আবির আর ত্রিশালার বিয়ের স্বপ্ন দেখা বন্ধ করো। এবার অন্তত বিশ্বাস করো, আংটি পরানোর এক সেকেন্ড আগে ত্রিশালাকে কাঁকড়া বিছে কামড়ে দিল। এই বংশেরই পূর্বপুরুষদের গোষ্ঠী না মিলিয়েই একটা বিয়ে দেওয়া হয়েছিল, কুমার আদিনাথ শাহ আর শগুনার বিয়ে। আদিনাথ শাহ তারপর খুব একটা বেশি দিন বেঁচে ছিল না কিন্তু। আর সেদিন থেকে একটা অভিশাপ নেমে এসেছে এই পরিবারের উপর। প্রত্যেক প্রজন্মে বড় ছেলের উপর বিপদ নেমে আসে। নিশান্তের বাবার, আমার সব থেকে ভালো বন্ধু রাজেশের প্রাণও এই একই অভিশাপের কারণে গেছিল। আর পরের প্রজন্মের বড় ছেলে আমাদের আবির।
ওই মেয়েটাকে ক্ষমা চাই, এই ব্যাপারটা শেষ করতেই হবে, না হলে ত্রিশালা শান্ত হবে না।
স্যার, ত্রিশালা কোথায়?
উনি তো এক্ষুনি বসুন্ধরা দেবীর সঙ্গে বেরোলেন।
এই কেসটা এখন শর্টেড তো?
হ্যাঁ আবির বাবু।
ওই মেয়েটা এখন কোথায়?
প্রথম থেকে ওর উপর থেকে অভিশাপ কাটছে না। আবিরের মঙ্গলের জন্য এই বিয়েটা আটকে দাও।
আবিরের ভালোর কথা বলছো তুমি, তাই না? আমিও তো সেটাই চাই। আবিরের জীবন, আবিরের খুশি, সমস্ত কিছু ত্রিশলার সঙ্গে জুড়ে আছে। বসুন্ধরা দেবীর মেয়ে ত্রিশলা, এত বড় বংশের সঙ্গে আতিথেয়তা হবে আমাদের, আশীর্বাদ হয়ে গেছে। যদি এই সম্পর্কটা ভেঙে যায় তাহলে কি উনি অপমানিত বোধ করবেন না? আর অপমানিত বোধ করে উনি যদি আবিরের কিছু করে বসেন?
তাহলে কি আবিরকে বিপদ থেকে বাঁচাবে না?
না না, একদম না। কাল যা কিছু হলো তারপরে আমার মনে হচ্ছে এই কুষ্ঠিতে নিশ্চয়ই গণ্ডগোল আছে, আর এই দোষ কাটানোর জন্য সমাধান তোমাকেই খুঁজতে হবে।
ইন্সপেক্টর, ইন্সপেক্টর, এই মেয়েটার হাত থেকে তো অনেক রক্ত বেরোচ্ছে। এ কি অবস্থা হয়েছে ওর? তুমি কথা বলো, তুমি কথা বলো প্লিজ। কেউ কারোর সঙ্গে এরকম কি করে করতে পারে? চোখ খোলো, তোমার কোনো ক্ষতি হতে দেব না। চোখ খোলো, চোখ খোলো তোমার।
রানা সাহেব, আপনি?